তৃণমূল ছাত্র পরিষদের দুই গোষ্ঠীর ছাত্রদের মধ্যে গন্ডগোলের জেরে মাথা ফাটলো দিনহাটা কলেজে তৃতীয় সেমিস্টারে পাঠরত এক কলেজ ছাত্রের। ইকবাল হোসেন নামের ওই পড়ুয়া দিনহাটা মহকুমা হাসপাতালে প্রতিক্রিয়া দিতে গিয়ে জানিয়েছেন, এদিন দুপুরে তারা যখন কলেজে স্কলারশিপের ফর্ম ফিল আপ করছিল, ঠিক সেই সময় কলেজে অপর গোষ্ঠীর ছাত্ররা এসে তাকে বেধড়ক মারধর করে। মাধ্যমিকে মারপিটের জোরে তার মাথা ফেটে গুরুতর জখম হয় ইকবাল হোসেন নামের ওই পড়ুয়া। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে সে। ইতিমধ্যেই আলী এবং নোবেল নামের প্রথম সেমিস্টারের অভিযুক্ত দুই ছাত্রকে আটক করেছে দিনহাটা থানার পুলিশ। যদিও দিনহাটা কলেজের ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত নেতৃত্বরা একে গোষ্ঠী কোন্দল মানতে নারাজ। ছাত্রনেতা আমির আলম জানিয়েছেন, কলেজে ছাত্রদের মধ্যে কিছু ঝামেলা রয়েছে, বিষয়টি তারা দেখছে, এখানে গোষ্ঠী কোন্দলের কিছু নেই। আবারও জানাবো, তৃণমূল ছাত্র পরিষদের দুই গোষ্ঠীর ছাত্রদের মধ্যে গন্ডগোলের জেরে মাথা ফাটলো দিনহাটা কলেজে তৃতীয় সেমিস্টারে পাঠরত এক কলেজ ছাত্রের। ইকবাল হোসেন নামের ওই পড়ুয়া দিনহাটা মহকুমা হাসপাতালে গিয়ে তার প্রতিক্রিয়া জানিয়েছেন। এদিন দুপুরে তারা যখন কলেজে স্কলারশিপের ফর্ম ফিল আপ করছিল, ঠিক সেই সময় কলেজে অপর গোষ্ঠীর ছাত্ররা এসে তাকে বেধড়ক মারধর করে এবং মারধরের চোটে তার মাথা ফেটে গুরুতর জখম হয় ইকবাল হোসেন নামের ওই পড়ুয়া। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে এই ইকবাল এবং ইতিমধ্যেই আলী এবং নোবেল নামের প্রথম সেমিস্টারের অভিযুক্ত দুই ছাত্রকে আটক করেছে দিনহাটা থানার পুলিশ। তৃণমূল ছাত্র পরিষদের দুই গোষ্ঠীর ছাত্রদের মধ্যে গন্ডগোলের জেরে মাথা ফেটেছে দিনহাটা কলেজের তৃতীয় সেমিস্টারে পাঠরত এক কলেজ ছাত্রের নাম ইকবাল হোসেন এবং ইকবাল হোসেন নামের ওই পড়ুয়া দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি চিকিৎসাধীন রয়েছেন এবং সেখানে এসে তার প্রতিক্রিয়া জানিয়েছেন। সেই ছবি এই মুহূর্তে রাখছি আপনাদের সামনে যে ইকবাল চিকিৎসাধীন অবস্থায় রয়েছে এবং সেখানেই তার প্রতিক্রিয়া জানাতে গিয়ে জানিয়েছেন, এদিন দুপুরে তারা যখন কলেজে স্কলারশিপের ফর্ম ফিল আপ করছিল ঠিক সেই সময় কলেজে অপর গোষ্ঠীর ছাত্ররা এসে তাকে বেধড়ক মারধর করে এবং মারধরের চোটে কিন্তু তার গুরুতর জখম হয়েছে ইকবাল এবং তার মাথা ফেটে গেছে। সেই ছবি এই মুহূর্তে রাখছি। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে এবং আলী আর নোবেল নামের প্রথম সেমিস্টারে অভিযুক্ত দুই ছাত্রকে কিন্তু আটক করেছে দিনহাটা থানার পুলিশ। যদিও দিনহাটা কলেজের ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত যারা নেতৃত্বরা রয়েছেন তারা কিন্তু এটাকে একেবারেই গোষ্ঠী কোন্দল মানতে নারাজ। ছাত্রনেতা আমির আলম জানিয়েছেন কলেজে ছাত্রদের মধ্যে কিছু ঝামেলা হয়েছে, বিষয়টি তারা দেখছেন এবং এখানে গোষ্ঠী কোন্দলের কিছু নেই, আমির আলম এরকমটাই জানিয়েছে। আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি শুভদীপ। শুভদীপের কাছ থেকে জেনে নেব। শুভদীপ, এই যে পরিস্থিতি, যে ইকবাল জানালো যে সে যখন স্কলারশিপের ফর্ম ফিল আপ করছিল ঠিক সেই সময় এসে মারধর করেছে, এটা কি পূর্বের কোনো আগের কোনো ঘটনা তার সাথে জড়িত থাকতে পারে? সবটা জানাও শুভদীপ।
হ্যাঁ দেখো, একেবারেই তুমি যে বিষয়টা বলছো যে পূর্বে কোনো ঘটনা রয়েছে কিনা, দেখো এখনো তা কিন্তু গোটা বিষয়টি স্পষ্ট নয়। তবে বারংবার তৃণমূল ছাত্র পরিষদের যে গোষ্ঠী কন্দল, সেই গোষ্ঠী কন্দলে কিন্তু উত্তপ্ত হয়ে উঠেছিল দিনহাটা কলেজ এবং প্রাণ হারাতে হয়েছিল এক ছাত্রকে। এবং সেই ঘটনার প্রায় কয়েক বছর আগে এই ঘটনা, তারপরে কলেজের যে ছাত্র রাজনীতি তা কিন্তু কিছুটা হলেও স্বাভাবিক ছিল। তবে নতুন করে আবারও উত্তপ্ত হয়ে উঠলো দিনহাটা কলেজ। আজকে যখন এই ইকবাল হোসেন যে যখন ওই স্কলারশিপের ফর্ম করতে যাচ্ছিল ফিল আপ করতে, সেই সময় কিন্তু তার উপর চড়া হয় দুষ্কৃতীরা, এমনটা কিন্তু অভিযোগ উঠছে। এবং যদিও যে গোষ্ঠী কন্দলের যে বিষয়টি কিন্তু মানতে নারাজ তৃণমূল ছাত্র পরিষদের দুই পক্ষই, তারা বলছে যে কলেজের অভ্যন্তরীণ একটি সেখানে ছাত্ররা ঝামেলা দাঁড়ায় এবং সেখান থেকে এই গন্ডগোল, এমনটা কিন্তু বলছে। তবে গোটা বিষয়টি কিন্তু খতিয়ে দেখছে পুলিশ। ইতিমধ্যে দুজনকে আটক করেছে পুলিশ। রাধা।
শুভদীপ, তৃণমূল ছাত্র পরিষদের যে নেতা রাহুল ভট্টাচার্য মানে মানে একজন জানিয়েছেন যে এখানটাতে যে তৃণমূলের নেতৃত্ব মানে তৃণমূলের নেতৃত্ব সে জানিয়েছেন ইতিমধ্যেই যে এটা কিন্তু কোনো মানে একটা সাধারণ ঝামেলা, এখানটাতে গোষ্ঠী কোন্দল বলে কিছু নেই, আমির আলম জানিয়েছিলেন। এই যে জানাচ্ছেন যে এই বিষয়টি একটু জানাও শুভদীপ।
হ্যাঁ একেবারেই দেখো, দুই গোষ্ঠীর যারা নেতারা রয়েছেন, একদিকে আমির আলম, অন্যদিকে রাহুল ভট্টাচার্য, তারা দুজনেই তারা কিন্তু গোষ্ঠী কন্দলের বিষয়টি অস্বীকার করছেন এবং তারা জানাচ্ছেন যে ছাত্রদের মধ্যে ঝামেলা লেগেছে এবং সেখান থেকে এই গন্ডগোলের সূত্রপাত, এখানে কোনো রাজনৈতিক কোনো বিষয় নেই, এমনটা কিন্তু তারা বলছেন। তবে আহ বিগত দিনে আমরা দেখেছি দিনহাটা কলেজে যেহেতু ছাত্র গোষ্ঠী সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠেছিল দিনহাটা কলেজ, সেই রেশ নতুন করে আবারও শুরু হলো এমনটা কিন্তু মনে করা হচ্ছে। তবে গোটা বিষয়টি এই মুহূর্তে কিন্তু দিনহাটা থানা পুলিশ খতিয়ে দেখছে। রাধা।
ধন্যবাদ। আমরা কথা বললাম আমাদের প্রতিনিধি শুভদীপের সাথে। নজর রাখছি এই মুহূর্তে তৃণমূল ছাত্র পরিষদের গোষ্ঠীর সংঘর্ষ এবং সেই সংঘর্ষের জোরে ইকবাল একেবারেই ভর্তি রয়েছে দিনহাটা মহকুমা হাসপাতালে এবং সেখান থেকেই সে তার প্রতিক্রিয়া জানিয়েছেন যে নোবেল এবং আমির নামে যে রয়েছে তাদের জন্যই কিন্তু আজকের এই ঘটনা। এবং ছাত্রনেতা আমির আলম এবার এও জানিয়েছে কলেজের ছাত্রদের মধ্যে কিছু ঝামেলা হয়েছে, বিষয়টি তারা দেখছেন এবং এখানে গোষ্ঠী কোন্দলের কিছু নেই।
স্কলারশিপের জন্য আমরা আমরা আমাদের চারটা বান্ধবী ছিল আমাদের এলাকায় বাড়ি, আর আমরা চারজন ছেলে ছিলাম। স্কলারশিপের জন্য কম্পিউটার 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 দোকানে আমরা ফোন করতেছি, ফোন করে করে এসএসপি কোডগুলো নিচ্ছি যে ভাই এসএসপি কোড লাগে, ওটা সাবমিট করে দে, তারপর জমা দিয়ে একবারে বাড়ি যাবো। আমরা কল করতেছি, ফোন করতেছি, আমার একটা বন্ধু ফোন করতেছে, ফোন করবে ফোন করতেছে, একটু ফোন করতে তো একটু চিল্লা লাগে না, যে ভাই এসপি কোড এটা হয় এটা হয়, হুম পাঁচ দুই এরকম করে চিল্লাচ্ছে। ও ক্লাসরুমে একটা মেয়েকে নিয়ে আসলো, এসে বললো যে ভাই চিল্লাচ্ছিস কেন, তুই চিল্লাচ্ছিস কি কিসের জন্য, এটা ক্লাসরুম। সময় তখন এই দুটো আড়াইটা এরকম হবে, ঠিক আছে। আমরা ফোন করতেছি যে ভাই দেখ আমাদেরকে রেগিং করার চেষ্টা করিস না, আমরা কলেজের স্টুডেন্ট, আমরা ওগুলোতে যাই না, ঠিক আছে, অনুরোধ লাগে ভাই তুই বেরিয়ে যা। তারপরে আবারও বলতেছে তুই চিল্লাচ্ছিস কেন কিসের জন্য, আরে ভাই আমরা ফোন করতেছি, আমরা চিল্লাচ্ছি কোথায়। তারপরে ওর আমার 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 হাতটা ধরে ক্লাসরুম থেকে বাইরে এলো যে এখন বল বলবি। ও আবারও আবারও ফোন করলো, ইয়ার ওর বন্ধু বন্ধুদেরকে ফোন করলো, ফোন করে ডাকলো, একটা ছেলে আসলো, নোবেল নাম, ও আসলো, এসে আমি ওকে বিচার দিচ্ছি, ভাই দেখ তুই আমাকে চিনিস, আমরা তো তুই তো জানিস আমরা কাজেতে যাই না, ওগুলোতে যাই না, আমরা আসি ক্লাস করে চলে যাই। তা ও বললো যে তুই ওইখানে কি বললি, ও আমাদেরকে বলতেছিস তুই ওখানে কি বলতেছিস এগুলো।
কয়জন রেগিং করেছিল তোমাকে?
আমাদের আমরা ছিলাম চারজন, হুম আমার বান্ধবী ছিল চারজন, আবার ও ছেলে দুইটা ছিল, আমরা যদি আমরা চারজন ছিলাম, আমরা যদি ধরতাম ও ওরা ও দুজন ওরা দুজন পেতো না কিন্তু, ঠিক আছে। আমরা কিন্তু
কারা রেগিং করেছিল আপনাকে? কারা রেগিং করেছিল?
রেগিং রেগিং নোবেল, আর হেডলাইনে আছে ইয়ে ওই আলী, আলী আমার আমার মানে ওর হাতের একটা ইয়ে ছিল, ওটা দিয়ে বাড়ি মারছে দুই।
মাথায় বাড়ি পারে।
হ্যাঁ, ঘটনাটা আমি শুনেছি। এখানে গোষ্ঠীর কোনো ব্যাপার নেই, ছাত্র ছাত্রদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি অনেক সময় হয়, হওয়ার ফলে যাই হোক হওয়ার ফলে একটা ঘটনা ঘটে গেছে, সেটা আমরা দেখছি, আমরা তদন্ত করে দেখছি। হ্যাঁ, ঘটনাটা আমি শুনেছি।
তৃণমূল ছাত্র পরিষদের অপর গোষ্ঠীর নেতারা রাহুল ভট্টাচার্য যেরকম জানিয়েছেন, দুই দুষ্কৃতী সাধারণ ছাত্রের উপর হামলা চালিয়েছে, এ ব্যাপারে প্রশাসন এবং কলেজ কর্তৃপক্ষ কঠোর ব্যবস্থা নেয় সে বিষয়ে আবেদন করেছেন ওই নেতা। কি জানিয়েছেন রাহুল ভট্টাচার্য শুনুন।
দেখুন, আজকে দিনহাটা কলেজের থার্ড সেমিস্টারের ছাত্র ইকবাল হোসেন তার কাজে কলেজে গিয়েছিল, তার জরুরি কাজে কলেজে গিয়েছিল। সেখানে বিতর্কিতভাবে তার উপর হামলা চালায় দুজন দুষ্কৃতী। কে বা কারাই কাজ করলো সেটা আপনারা কলেজে গেলে প্রিন্সিপালের কাছ থেকে শুনতে পারবেন, কলেজ কর্তৃপক্ষের কাছ থেকে শুনতে পারবেন। আমরাও তার নাম জানি, আমরা শুনেছি এ কাজের সাথে যুক্ত ওই আলী নামে একজন আছে আর নোবেল নামে একজন আছে। তাই এরা কারা আমাদের জানা নেই, এরা নিজেদেরকে তৃণমূল ছাত্র পরিষদ দাবি করে। তবে আমি বলবো তৃণমূল ছাত্র পরিষদের এইরূপ আচরণ হয় না, তৃণমূল ছাত্র পরিষদ এরা হতে পারে না। তৃণমূল ছাত্র পরিষদ বিতর্কিতভাবে কোনো সাধারণ ছাত্রছাত্রীর উপরে হামলা চালাতে পারে না। তৃণমূল ছাত্র পরিষদের কাজটা হচ্ছে কোথায় ছাত্রছাত্রীর অসুবিধা হচ্ছে সেখানে গিয়ে তার পাশে দাঁড়ানো, সেই সাধারণ ছাত্রছাত্রীর পাশে দাঁড়িয়ে তার সমস্যার সমাধান করা। তৃণমূল ছাত্র পরিষদ যারা প্রকৃত তৃণমূল ছাত্র পরিষদ তাদের এরূপ এইরূপ মনোভাব থাকতে পারে না, তারা তৃণমূল ছাত্র পরিষদ হতে পারে না। এবং আমরা প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি, আমরা প্রশাসনের কাছে আবেদন রাখছি, কলেজ কর্তৃপক্ষের কাছে আবেদন রাখছি, প্রিন্সিপাল মাননীয় প্রিন্সিপাল সাহেবের কাছেও আমরা আবেদন রাখছি, অনুরোধ করছি যে এসব ধরনের গুন্ডারাজ যারা চালাচ্ছে, যে বা যারা চালাচ্ছে তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোর শাস্তি যেন হয়। দেখুন আজকে।
এ বিষয়ে দিনহাটা কলেজের অধ্যক্ষ আব্দুল আওয়াল জানিয়েছেন, কলেজে গন্ডগোলের খবর পেয়েছেন এবং একজন ছাত্র আহত হয়েছেন। গোটা ঘটনাটি ইতিমধ্যেই পুলিশকে জানানো হয়েছে, পুলিশ যথাযথ ব্যবস্থা নেবে। কি জানিয়েছেন প্রধান অধ্যক্ষ শোনাবো।
শুনতে পেরেছি এবং ছিলাম আমি যখন ছেলেরা ডেকেছে। দুই গ্রুপ ছেলে মেয়ে ছেলেদের মধ্যেও মারামারি হয়েছে, তার একজনের একটু মাথা ফেটেছে এবং আমি থানায় জানিয়েছি, পুলিশ এসেছে এবং তাদেরকে নিয়ে গেছে। পুলিশ ব্যাপারটা দেখবে। আমি।